নমস্কার বন্ধুরা, ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে খুব সহজেই একটা সুস্বাদু মিষ্টি তৈরি করে নেওয়া যায়। তাহলে দেখি। এখানে প্যান নিয়ে নিয়েছি। প্যানে আমি ওয়ান টেবিল স্পুন ঘি নিয়ে নিলাম আর এই কাপের মাপ অনুযায়ী এক কাপ সুজি নিয়ে নিলাম। সুজিটাকে হালকা করে ভেজে নেব, একদম খুব বেশি করে কিন্তু ব্রাউন করে ভাজবো না, এই ঠিক এই রকমভাবে ভেজে নেব। বন্ধুরা, ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে খুব সহজেই তোমরা এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবে। এবার ওই কাপেরই পরিমাণে আমি এক কাপ দুধ নিলাম। সুজির সাথে ভালো করে দুধটা মিশিয়ে নিচ্ছি, সমানে নাড়িয়ে যেতে হবে। আর ওই কাপেরই সমপরিমাণ আমি জল নিয়ে নিলাম। তাহলে এক কাপ সুজিতে এক কাপ জল আর এক কাপ আমি দুধ নিয়ে নিয়েছি। এবার ভালো করে সুজিটাকে তৈরি করে নেব, একটা মন্ডের মতন তৈরি করে নেব। যখন প্যান থেকে সুজিটা উঠে যাবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। এই রকমভাবে আমাকে ক্রমাগত নাড়িয়ে যেতে হবে, ছেড়ে দিলে কিন্তু তলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি অন্য একটা প্যানে এই রকমভাবে তিন কাপ চার কাপ জল নিয়ে নিচ্ছি, এক কাপ চিনি নিয়ে নিচ্ছি, আরও এক কাপ চিনি নিয়ে নিচ্ছি। তাহলে চার কাপ আমি জল নিয়েছি আর দু কাপ আমি চিনি নিয়েছি। চিনির শিরা তৈরি করে নেব। পাতলা শিরাটা কিন্তু তৈরি হবে, একদমই গাঢ় হবে না, আঠালো হবে না। চারটে এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এর ফলে চিনির শিরাটা একটা খুব সুন্দর গন্ধ থাকবে। মিষ্টিটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর খুব কম সময় লাগে। ক্রমাগত নাড়িয়ে নাড়িয়ে শিরাটা তৈরি করে নিতে হবে। শিরাটা তৈরি হয়ে গেছে। এরপর সুজির মণ্ডটা আমি প্যান থেকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। হাতে একটু ঘি নিয়ে আমি খুব ভালো করে মেখে নেব সুজির মণ্ডটা। এটা একটু সময় ধরে কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে। যেরকম ময়দার একটা ডো তৈরি করি আমরা বা আটার ডো তৈরি করি নরম, ঠিক ওই রকমভাবেই তৈরি করতে হবে। যত মাখানো হবে তত কিন্তু এই মিষ্টিটা খেতে ভালো হবে। এইভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি এক অল্প করে করে তার থেকে মিশ্রণ নিয়ে এই রকম শেপে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি।
এখানে তোমরা চাইলে লম্বা শেপেরও করতে পারো, কোনো রকম ডিজাইনও দিতে পারো, কিন্তু আজকে আমি খুব চটজলদি সিম্পলভাবে কি করে মিষ্টিটা তৈরি করে তোমরা তোমাদের প্রিয়জনকে খাওয়াতে পারো, তাদের খুশি করতে পারো, সেটাই আমি চেষ্টা করেছি আর খুব সরলভাবে সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। আমি ঠিক এই রকমভাবেই মিষ্টিগুলোকে গড়ে নিয়েছি। এই যে হয়ে গেছে মিষ্টিগুলো তৈরি করা। এরপর আমি প্যানের মধ্যে হোয়াইট অয়েল দিয়ে দিচ্ছি। তেলটাকে হালকা করে গরম করে নেব, খুব বেশি গরম করব না। দিয়ে আমি মিষ্টিগুলোকে কি করব, ভেজে নেব। বাদামি রং করে এই যে এরকমভাবে আমি একটু সময় ধরে ভেজে নেব। একটা ব্যাচ হয়ে গেলে আরেকটা ব্যাচ ভেজে নেব। এইভাবে আগে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। এইরকমভাবে ভেজে আমি তুলে নিয়েছি মিষ্টিগুলো। এবার চিনির শিরাটা যেটা তৈরি করেছিলাম ওর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে, এগুলো একদম ফুলে যাবে, রসগুলো ভেতরে ঢুকে যাবে, খেতে খুব ভালো লাগবে। আমি এইরকমভাবে দিয়ে ভিজিয়ে পাঁচ থেকে ছ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তারপরে খুলে আমি পরিবেশন করব। তোমরা চাইলে এটা ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা ঠান্ডাও কিন্তু খেতে পারো, সেটাও খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এই যে আমি তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখো মিষ্টিগুলো কি সুন্দর ফুলে গেছে।